Hi everyone, welcome to my mini vlog. আজকে না না আজকে নয়, সকাল সকাল ঘুম থেকে উঠছি বেশ কয়েকদিনই হলো। পাঁচটায় সাড়ে পাঁচটায় অ্যালার্ম দিলে ছটার মধ্যে উঠে যাচ্ছি। আজকে ছাদে এসে দেখি কয়েকটা গোলাপ ফুটেছে গাছে, এত ভালো লাগছে। আর শিশিরের মতন বিন্দু বিন্দু গাছের পাতার মধ্যে জল জমে আছে। আর যা নয়নতারা ফুটেছে তাতে আজকে আমাদের পুজোটা হয়ে যাবে। আবার রাস্তার দিকে তাকিয়ে দেখি
বোধহয় ভোরবেলায় বৃষ্টি হয়েছিল, ছাদ তো পুরো পরিষ্কার। হাঁটলাম
আর একটু বসে এক্সারসাইজ করার সময় দূর আকাশে দেখলাম এরোপ্লেন উড়ে যাচ্ছে। কখনো চাপা হয়নি,
কিন্তু খুব ইচ্ছে আছে আমার চাপার। সকালবেলা ব্রেকফাস্টে বানিয়েছিলাম ডালিয়ার খিচুড়ি, সাথে ছিল আলু ভাজা। এই দিয়ে ব্রেকফাস্টটা সারলাম।
তারপর নয়নতারা ফুল দিয়ে ঠাকুরকে ভালো করে পুজো দিয়ে নিলাম। এরপর ভাবলাম শাখা পলাটা চেঞ্জ করা যাক, কারণ শাখা বাঁধানো পলা বাঁধানো অনেক দিন পরে থাকলে এটা নোংরা বসে। নর্মাল শাখার পলাটা পরে নিলাম। কেমন হয়েছে ডিজাইনটা তোমরা কমেন্ট করে জানাতে পারো আমাকে। এরপর নিচে গেলাম রান্না করার জন্য। এনেছিল পমফ্রেট মাছ, পমফ্রেট মাছ দিয়ে ঝাল বানালাম। এত ভালো হয়েছিল খেতে, সবাই বলছিল অনেক ভালো হয়েছে খেতে। আর মাছটা খুব ফ্রেশ ছিল। এরপর বানালাম ঘুগনি। তো আলু আর ভালো করে পেঁয়াজটা ভেজে নিলাম। তারপর এটার মধ্যে আদা রসুন বাটা দিয়ে ভালো করে টমেটো দিয়ে কষিয়ে ঘুগনিটা দিয়ে দিলাম। তো ঘুগনি রেডি হয়ে গেল, বাটিতে তুলে রাখলাম। এরপর কিছুটা টিফিন বক্সে তুলে রাখলাম, এটা আমার জ্যাঠা শ্বশুরের বাড়িতে পাঠাবো। তারপর বরমশাই খেতে এসে বলল যে ঘুগনি যখন বানিয়েছো তাহলে একটু লুচি বানিয়ে নাও।
বর যখন ফরমাইশ করেছে তাহলে ময়দা তো মাখাতেই হবে। তো ময়দা মাখিয়ে বিকেলবেলা সবাই মিলে আমরা লুচি খেলাম।
লুচিগুলো বেশ ফুলেছিল প্রথম দিকে।
তারপরে মেয়েকে নিয়ে নাচের স্কুলে গেলাম। আজকে মেয়েকে
দিদিমণি কেক দিয়েছে, কারণ টিচার্স ডে সেলিব্রেশন ছিল বলে। সামনেই একটা অনুষ্ঠানের জন্য এই ড্রেসটা বানানো হয়েছে।
এরপর মেয়েকে নাচ শিখিয়ে নিয়ে বাড়িতে চলে এলাম। এসে গরম গরম এক কাপ দুধ চা বানালাম, সাথে খেলাম মিও আমোরের এই বিস্কিটটা,
আর সাথে ছিল বাসি রুটি যেটা আগের দিনের। আজকের ভিডিওটা অবধি, ভালো লাগে like comment share subscribe. Tata.